নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, দীপাবলির শুভ লগ্নে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজ কথা অমৃত সমান পডকাস্টে আজ কথা শুনব আদ্যশক্তি মহামায়ী দেবী কালিকা। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শুরু করছি। সবার প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। দেবী কালিকা বড়ই রহস্যময়ী। কালীতত্ত্ব তাই সর্বসাধারণের কাছে অতি কঠিন ও রহস্যাবৃত। বহু শাস্ত্রে ও পুরাণে এবং বিভিন্ন মতে নানাভাবে আদ্যশক্তি মহামায়ার এই কৃষ্ণবর্ণা রূপটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেবদেবী প্রায় সকলেই হয় শ্বেতবর্ণা, নয়তোবা উজ্জ্বল গৌরবর্ণা। ব্যতিক্রম কেবল দেবী কালিকা। তিনি ঘোর কৃষ্ণবর্ণা। কালী দেবী চতুর্ভুজা। তিনি দিগ্বসনা নিমুণ্ডমালিনী। তাহার হাতে একটি হাতে সদ্য ছিন্ন অসুরের মস্তক, অন্য দুই হস্তে ভরাভয়। পদতলে মহাদেব শয়ান। এহেন দেবী লজিহ্বা। সৃষ্টি ধ্বংসের মাধ্যমে আবর্তিত কালচক্রের নিয়ন্ত্রণ কর্ত্রী হলেন এই দেবী। দেবী বিভূষণা, কারণ তিনি হলেন স্বয়ং আদ্যশক্তি মহামায়া। তাহার সাধনা জীবের পাশ মুক্তি ঘটায়। পাশ অর্থে বন্ধন। তিনি ত্রিগুণাতীত। লিখেছেন সর্বানন্দ মণ্ডল। হিন্দু শাস্ত্রে ইন্দ্র, সূর্য, বরুণ, অগ্নি প্রভৃতি পুরুষ দেবতা থাকলেও বেদে পৃথিবীকে মা বলে অভিহিত করা হয়। কালিকা পুরাণে পৃথিবীর দেবী জগদ্ধাত্রী। উপনিষদে কালী, করালী, ভদ্রকালী ইত্যাদি দেবীর নাম পাওয়া যায়। দৈবিক সাহিত্যে কালী নামটি মুন্ডক উপনিষদেও পাওয়া যায়। কালী, করালী, মনোজবা চ সুলোহিতা যা চ সুদু সুবর্ণা স্ফুলিঙ্গানী বিশ্বরুচি চ দেবী লোলায়মানা ইতি সপ্তজিহ্বা। মহাভারতে সপ্তর্ষিক পর্বে বর্ণিত দেবী কালিকা হলেন রক্তলোচনা, ভয়ঙ্করী। ফলে ভয়ঙ্করী দেবীর চামুণ্ডা ও দেবী কালিকা যেন একই হলেন। কালিকা চামুণ্ডা কিভাবে পরমেশ্বরী মহাদেবীর সঙ্গে একাত্ম হলেন তা জানা যায় প্রখ্যাত গবেষক শশীভূষণ দাশগুপ্তের লেখায় ইন্দ্রাদি দেবগণ শম্ভু নিশুম্ভকে বধের জন্য হিমালয়স্থিত দেবীর নিকট উপস্থিত হলেন। দেবীর শরীরের কুশ হইতে নিঃসৃতা হয়েছে, সেজন্য সেই দেবী কৌশিকী নামে পরিচিতা হলেন। কৌশিকী দেবীর এইরূপে দেহ হতে বহির্গতা হলেন পার্বতী নিজেই কৃষ্ণবর্ণা হয়ে গেলেন। এই জন্য তিনি হিমাচল বাসিনী কালিকা নামে খ্যাত হলেন। দেবী কালিকাকে নিয়ে দর্শন ও ধর্ম ব্যাখ্যায় বৈচিত্র্য আছে। মহানির্বাণ তন্ত্রে বলা হয়েছে যে দেবী কালিকা সমস্ত প্রাণীকে কলন করে বলেই তিনি মহাকালী। তিনি আবার নিজেই মহাকালকে কলন করে বলেই আদ্যা পরম কালিকা। তিনি কালস্বরূপা ও আদিভূতা। কালী পূজায় কথা প্রথম পাওয়া যায় কৃষ্ণানন্দ আগম বাগীশের তন্ত্রসার গ্রন্থে। কৃষ্ণানন্দ সম্ভবত ষোড়শ শতকের সাধক। এই গ্রন্থে কালী ছাড়াও তারা, ষোড়শী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, ভুবনেশ্বরী প্রভৃতি মহাবিদ্যাগণের সাধন রীতির উল্লেখ আছে। দীপাবলির উৎসব কেন্দ্রিক শ্যামা পূজার কথা সর্বপ্রথম পাওয়া যায় সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে কাশীনাথ রচিত কালী পর্যায়বৃত্তি গ্রন্থে। দুর্গাপুজো নিত্য না হলেও কালী কিন্তু নিত্য পূজিতা। বিভিন্ন পৌরাণিক গ্রন্থে আবার কালীকে পার্বতী, উমা, দুর্গা, গৌরী এবং চণ্ডীর সঙ্গে অভিন্নভাবে দেখানো হয়েছে। সৌরপুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ ইত্যাদিতে বর্ণিত হয়েছে যে দক্ষকন্যা সতী পতি নিন্দার জন্য দেহত্যাগের পর পুনরায় শিবকে পতিরূপের পাওয়ার অভিলাষে হিমালয়ে মেনকা কন্যারূপে পার্বতী কালিকারূপে তপস্যা করেছিলেন। পদ্মপুরাণের সৃষ্টিতত্ত্বে বলা হয়, শিব পার্বতীকে কাল ভুজঙ্গিনী রূপে বর্ণনা করলে কুপিতা দেবী কৃষ্ণ ত্যাগ করেন। পদ্মপুরাণ মতে এই কৃষ্ণবর্ণা দেবী কৌশিকী। কৃষ্ণ ত্বক ত্যাগের পর তিনি গৌরী হন। মার্কণ্ডেয় চণ্ডীর বর্ণনা অনুযায়ী দেবীর দেহ থেকে কৌশিকী দেবী নির্গতা হলে দেবী কৃষ্ণবর্ণা হয়ে কালীরূপে কার্তিকা হলেন। দেবী কালিকা কৃষ্ণবর্ণা মহাঘোর এবং দৈত্যদলিনী। কৃত্তিবাসী রামায়ণে দেবী দুর্গা কালিকা হিসেবেই অভিহিতা। কার্তিক মাসের অমাবস্যা রাত্রিতে যে কালী পূজিতা হন তার সঙ্গে সদৃশ্য রয়েছে ত্রয়োদশ শতকের বৃহদ্ধর্ম পুরাণে। সম্ভবত চতুর্থ শতকের দেবী দুর্গার সঙ্গে কালিকার অভিন্নতা দৃষ্ট হয়। দেবী কালিকা বরাভয়রূপে বর্ণনা আছে বিষ্ণু ধর্মোত্তর পুরাণে এবং কালীর এই রূপ হল ভদ্রকালী। তাছাড়া অন্যান্য অন্যান্য রূপে পূজিতা দেবী কালিকা হলেন করলবদনা, ঘোরা, মুক্তাকেশী, চতুর্ভুজা, দক্ষিণা, দিব্যা ও মুন্ডা মালা ভূষিতা। দেবী কালীকে নিয়ে নানা দার্শনিক মত রয়েছে। মুন্ডক উপনিষদে কালীকে অগ্নির একটি কলা বলা হয়। কাল বা ধ্বংসের দেবতা রুদ্রের পত্নী হিসাবে তিনি কালী। কাল বা সময়ের দেবী তিনি। শিবের বুকে দণ্ডায়মান কালী সৃষ্টি ও ধ্বংসের দেবী। বৃহদ্ধর্ম পুরাণে কালী সর্বোচ্চ জ্ঞানের অধিকারিণী। ত্রয়োদশ শতকে বা তার আগে প্রচলিত কালী মূর্তি রূপ গড়ে উঠেছে। দেবী কালিকা বড়ই রহস্যময়ী। কালীতত্ত্ব তাই সর্বসাধারণের কাছে অতি কঠিন ও রহস্যাবৃত। বহু শাস্ত্রে, বহু পুরাণে এবং বিভিন্ন মতে নানাভাবে আদ্যাশক্তি মহামায়া এই কৃষ্ণবর্ণা রূপটির ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেবদেবী প্রায় সকলেই হল শ্বেতবর্ণা নয়তো বা উজ্জ্বল বর্ণা, ব্যতিক্রম কেবল দেবী কালিকা, তিনি ঘোর কৃষ্ণবর্ণা। কালী দেবী চতুর্ভুজা, তিনি দিগবাসনা।
নৃমুণ্ড মালিনী, তার একটি হস্তে সদ্য ছিন্ন অসুরের মস্তক, অন্য হস্ত দুই হস্তে ভরাবয়। পদতলে মহাদেব শয়ান। এহেন দেবী লোলজিহ্বা সৃষ্টি ধ্বংসের মাধ্যমে আবর্তিত কালচক্রের নিয়ন্ত্রণ করতে হলেন এই দেবী। দেবী বিবসনা, কারণ তিনি হলেন স্বয়ং আদ্যশক্তি মহামায়া। তার সাধনা জীবের পাশমুক্তি করে, পাশ অর্থে বন্ধন। তিনি ত্রিগুণাতীত। দেবী কালিকার পরম তত্ত্বে শিব যেন পুরুষের প্রতিমূর্তি, তিনি একেবারেই নিষ্ক্রিয়। সৃষ্টির কাজে প্রকৃতি রূপিণী কালীর প্রার্থনা। নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, দীপাবলির শুভ লগ্নে সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজ কথা অমৃত সমান পডকাস্টে আজ কথা শুনব আদ্যশক্তি মহামায়ী দেবী কালিকা। সবাইকে নমস্কার জানিয়ে আজকের কথা শুরু করছি। সবার প্রতি অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। দেবী কালিকা বড়ই রহস্যময়ী। কালীতত্ত্ব তাই সর্বসাধারণের কাছে অতি কঠিন ও রহস্যাবৃত। বহু শাস্ত্রে ও পুরাণে এবং বিভিন্ন মতে নানাভাবে আদ্যশক্তি মহামায়ার এই কৃষ্ণবর্ণা রূপটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। দেবদেবী প্রায় সকলেই হয় শ্বেতবর্ণা, নয়তোবা উজ্জ্বল গৌরবর্ণা। ব্যতিক্রম কেবল দেবী কালিকা। তিনি ঘোর কৃষ্ণবর্ণা। কালী দেবী চতুর্ভুজা, তিনি দিগ্বসনা নিমুণ্ডমালিনী। তাহার হাতে একটি হাতে সদ্য ছিন্ন অসুরের মস্তক, অন্য দুই হস্তে ভরাভয়। পদতলে মহাদেব শয়ান। এহেন দেবী লোলজিহ্বা সৃষ্টি ধ্বংসের মাধ্যমে আবর্তিত কালচক্রের নিয়ন্ত্রণ করতে হলেন এই দেবী। দেবী বিভূষণা, কারণ তিনি হলেন স্বয়ং আদ্যশক্তি মহামায়া। তাহার সাধনা জীবের পাশমুক্তি ঘটায়। পাশ অর্থে বন্ধন, তিনি ত্রিগুণাতীত। লিখেছেন সর্বানন্দ মণ্ডল। হিন্দু শাস্ত্রে ইন্দ্র, সূর্য, বরুণ, অগ্নি প্রভৃতি পুরুষ দেবতা থাকলেও বেদে পৃথিবীকে মা বলে অভিহিত করা হয়।
কালিকা পুরাণে পৃথিবীর দেবী জগদ্ধাত্রী। উপনিষদে কালী, করালী, ভদ্রকালী ইত্যাদি দেবীর নাম পাওয়া যায়। দৈবিক সাহিত্যে কালী নামটি মুন্ডক উপনিষদেও পাওয়া যায়। কালী, করালী, মনোজবা চ সুলোহিতা যা চ সুদু সুবর্ণা স্ফুলিঙ্গানী বিশ্বরুচি চ দেবী লোলায়মানা ইতি সপ্তজিহ্বা। মহাভারতে সপ্তর্ষিক পর্বে বর্ণিত দেবী কালিকা হলেন রক্তলোচনা, ভয়ঙ্করী। ফলে ভয়ঙ্করী দেবীর চামুণ্ডা ও দেবী কালিকা যেন একই হলেন। কালিকা চামুণ্ডা কিভাবে পরমেশ্বরী মহাদেবীর সঙ্গে একাত্ম হলেন তা জানা যায় প্রখ্যাত গবেষক শশীভূষণ দাশগুপ্তের লেখায় ইন্দ্রাদি দেবগণ শম্ভু নিশুম্ভকে বধের জন্য হিমালয়স্থিত দেবীর নিকট উপস্থিত হলেন। দেবীর শরীরের কুশ হইতে নিঃসৃতা হয়েছে, সেজন্য সেই দেবী কৌশিকী নামে পরিচিতা হলেন। কৌশিকী দেবীর এইরূপে দেহ হতে বহির্গতা হলেন পার্বতী নিজেই কৃষ্ণবর্ণা হয়ে গেলেন। এই জন্য তিনি হিমাচল বাসিনী কালিকা নামে খ্যাত হলেন। দেবী কালিকাকে নিয়ে দর্শন ও ধর্ম ব্যাখ্যায় বৈচিত্র্য আছে। মহানির্বাণ তন্ত্রে বলা হয়েছে যে দেবী কালিকা সমস্ত প্রাণীকে কলন করে বলেই তিনি মহাকালী। তিনি আবার নিজেই মহাকালকে কলন করে বলেই আদ্যা পরম কালিকা। তিনি কালস্বরূপা ও আদিভূতা। কালী পূজায় কথা প্রথম পাওয়া যায় কৃষ্ণানন্দ আগম বাগীশের তন্ত্রসার গ্রন্থে। কৃষ্ণানন্দ সম্ভবত ষোড়শ শতকের সাধক। এই গ্রন্থে কালী ছাড়াও তারা, ষোড়শী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, ভুবনেশ্বরী প্রভৃতি মহাবিদ্যাগণের সাধন রীতির উল্লেখ আছে। দীপাবলির উৎসব কেন্দ্রিক শ্যামা পূজার কথা সর্বপ্রথম পাওয়া যায় সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে কাশীনাথ রচিত কালী পর্যায়বৃত্তি গ্রন্থে। দুর্গাপুজো নিত্য না হলেও কালী কিন্তু নিত্য পূজিতা।
বিভিন্ন পৌরাণিক গ্রন্থে আবার কালীকে পার্বতী, উমা, দুর্গা, গৌরী এবং চণ্ডীর সঙ্গে অভিন্নভাবে দেখানো হয়েছে। সৌরপুরাণ, পদ্মপুরাণ, শিবপুরাণ ইত্যাদিতে বর্ণিত হয়েছে যে দক্ষকন্যা সতী পতি নিন্দার জন্য দেহত্যাগের পর পুনরায় শিবকে পতিরূপের পাওয়ার অভিলাষে হিমালয়ে মেনকা কন্যারূপে পার্বতী কালিকারূপে তপস্যা করেছিলেন।